স্যার, আপনাদের জনতা ব্যাংকে আমার একটি সঞ্চয়পত্র ছিল।
বুঝতেছি না কথাটা।
আপনার জনতা ব্যাংকের আমার একটি সঞ্চয়পত্র ছিল।
সঞ্চয়পত্র, আচ্ছা, হ্যাঁ,
জি, পাঁচ বছর মেয়াদি। তো বর্তমান সময়ে তো বিভিন্ন নিউজ পত্রিকায় দেখতেছি যে আপনাদের ব্যাংকের মানে অবস্থাটা এত বেশি জোরালো না। তো আমার এই সঞ্চয়পত্রের সিকিউরিটি নিয়ে একটু যদি আমাকে বিস্তারিত বলতেন, যদি সিকিউরিটি কতটুকু বা নিরাপদ কিনা সঞ্চয়পত্রটি।
দুর্বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি কোথেকে বলছেন?
আমি একটি আহ, সিলেট থেকে বলতেছি।
সিলেট?
জি।
ও, আপনার সঞ্চয়পত্র কোথায় কোথায় করা হয়? লোকাল অফিসে?
হ্যাঁ হ্যাঁ, লোকাল উপজেলা, উপজেলাতে।
ও ও ও, উপজেলায় না?
জি জি।
আচ্ছা, সঞ্চয়পত্র তো এটা হলো রাষ্ট্রীয় একটা ইয়া
জি
ফান্ড। এই সঞ্চয়পত্র টাকাটা সরাসরি সরকারি ফান্ডে চলে যায়।
জি
এটা ব্যাংকের ইয়া না, অর্থ না যে ব্যাংকের টাকা নাই,
জি।
ব্যাংকের টাকা নাই অমুক তমুক, এটা ব্যাংকের না, ওটা সরকার ইয়ে করে, বহন করে এটা।
আচ্ছা আচ্ছা, ব্যাংকের কোনো আহ, মানে আর্থিক কোনো সমস্যা হলে আমার সঞ্চয়পত্রে কোনো এফেক্ট পড়বে কিনা?
হুম, না, সঞ্চয়পত্র কোনো এফেক্ট করার কথা না।
মানে আমি কতটুকু নিরাপদ, মানে স্বস্তি বোধ করবো আর কি।
এই জাহিদ ভাই, সঞ্চয়পত্র তো সম্পূর্ণ সরকারি, সরাসরি সরকারি ইয়ে না, এটা তো কোনো ব্যাংকের যে ব্যাংকের যে অবস্থা খারাপ সেটা তো কোনো ইয়া থাকে না। হুম,
জি।
ওটা বুঝছেন, সরাসরি সরকারি বিষয় তো, এ নিয়ে চিন্তা করার কোনো ইয়া নাই, চিন্তা করতে হবে না।
আচ্ছা, আমি যদি এটা ফেরত চাই তাহলে তো মানে সরাসরি পাবো, এখানে কোনো কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, তাই না?
হ্যাঁ, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। তবে হ্যাঁ, আর সবই তো ঠিক আছে। এটা খারাপ মানুষের মধ্যে অনেক বিভিন্ন রকমের, হ্যাঁ, বিভিন্ন মন্তব্য, বিভিন্ন কিছু মুখে মুখে, কিন্তু সব কিছুই তো ঠিক আছে।
জি।
কার কোনো জায়গাতে ঠেকতেছে না।
জি স্যার, আ- আ- আপনি তো আমার সাথে কেন্দ্রীয়, আপনাদের জনতা ব্যাংকের কেন্দ্রীয় শাখা থেকে বলতেছেন।
আমি?
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো স্যার আপনি তো একটু ইনশিওর করেন আপনাদের ব্যাংকের অবস্থা কতটুকু নিরাপদ। আমরা তো অনেক বিভ্রান্ত হচ্ছি চারিদিকে বিভিন্ন কথা শুনে।
আমাদেরও আছে এক কথা যেটা,
জি
এই যে সঞ্চয়পত্রটা আমাদেরও করা আছে পার্সোনাল।
জি
এটা সরকারি, সরাসরি সরকারি ইয়া, রাজস্ব
জি।
সরকার ডিল করে এটা।
আচ্ছা, ব্যাংক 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 যদি কোনো কারণে দেউলিয়া হয় তাহলে তো টাকা, আমার টাকাটা তো কোনো এফেক্ট করবে না।
আর না, ব্যাংক দিলে এলে ওটা আপনার এই হিসাবটা ব্যাংকে নাই, ব্যাংকে ডিপোজিটের সাথে ইয়া না,
আচ্ছা আচ্ছা, বুঝছি স্যার, ধন্যবাদ।
এটা হলো আলাদা একটা ইয়া হিসাব
জি, জি, জি। ধন্যবাদ স্যার আপনার সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
জুড়ি। আচ্ছা, ভালো থাকবেন।
জি স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।